ওরে রমজান মাস আসতে আছে, মাগফিরাতের মাস, নাজাতের মাস, জাহান্নাম থেকে বাঁচার মাস। এই রমজান মাসে কাজে লাগাইও, আমার মাওলাকে ডাকিও। যখন ফজরের সময় একা একা উঠবা, সাহারি খাওয়ার সময় উঠবা, একটু গোপনে মাওলাকে ডাক দিও। দুই হাত ফয়লে আমার মাওলাকে ডাক দিও, সেজদায় পড়ে আমার মাওলাকে ডাক দিও, রুকু দিকে আমার মাওলাকে ডাকিও, দুই চোটা চোখের পানি ফালাও, আমার মাওলাকে ডাক দাও, আল্লাহ আল্লাহ, আমার মাওলা তুমি কোথায়, তুমি কোথায় আল্লাহ, তুমি মাফ করে। বাবারে, রমজান মাস আসতে আছে, কদর করিও, 20 রাকাত তারাবি নামাজ পড়িও, আওয়াবিন নামাজ পড়িও, তাহাজ্জুদ পড়িও। রমজান মাসে গুনার কাজের কাছেও যাইও না, দান সদকা বেশি বেশি করিও, দান সদকা করিও, বেশি বেশি কোরআন তেলাওয়াত করিও, সময়কে বেহুদা নষ্ট করিও না। 11 মাস নিজের জন্য বহুত কিছু করছি, একটা মাস রুহুর জন্য করিও। সর্বনাই তরবিয়া শুরু হয়ে যাবে পহেলা রমজান থেকে। তরবিয়াতে উপস্থিত থাকিও, নিজের ঘর না ছাড়া পর্যন্ত মাওলাকে পাওয়া যায় না। আল্লাহ বাবারে, সাধনা ছাড়া ভালো রেজাল্ট করা যায় না, সাধনা ছাড়া ভালো কৃষি কাজ করা যায় না, সাধনা ছাড়া বড় ধনী হওয়া যায় না, দুনিয়ার সাধনা ছাড়া কোনো কিছু অর্জন করা যায় না। এইবার সাধনা ছাড়া আমার মাওলাকেও পাওয়া যায় না, সাধনা ছাড়া আমার মাওলাকে পাওয়া যাবে না। আল্লাহ, যে ব্যক্তি তওবা করবে, ঈমানকে মজবুত করবে, নেক আমল বানাতে থাকবে, আমার মাওলা তার সমস্ত গুনাহকে নেকের দ্বারা পরিবর্তন করিয়া দিবে। বাবার, এই রমজান মাসে গোটা জান্নাতের দরজাগুলি খোলা হয়ে যাবে। আমার মাওলা প্রথম আসমানে আসিয়া ডাক দেবে, এ বান্দা, এ বান্দা, তুই কই? আমি তো তোর কাছে চলে আসছি। নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমি তো তোর সার রগের কাছে আছি।
জাহান্নামের দরজা সব বন্ধ হয়ে যাবে, শয়তানের হাত পার মধ্যে শিকার লাগানো হয়ে যাবে। এমনকি রোজাদারের মুখের গন্ধ আমার মাওলার কাছে মেশকের চেয়েও ঘেরান লাগবে। এই মাসকে কদর করিও, এই মাসকে গুরুত্ব দিও, ইবাদতের মধ্যে মগ্ন থাকিও, বেশি বেশি কোরআন তেলাওয়াত করিও। যাদের কোরআন সহি নাই কোরআন সহি করার চেষ্টা করিও, দাওয়াতি কাজ করিও, বেশি বেশি আল্লাহ বলা লোকদেরকে দাওয়াত দাও, আর দোয়া করো মাওলা হে আমাদের কলব ফারিয়া ফারিয়া হেদায়েত দিয়া দাও, সিনা ফারিয়া ফারিয়া হেদায়েত দিয়া দাও, গোটা দুনিয়ার মানুষকে হেদায়েত দিয়া দাও, তুমি জান্নাতের মেহমান হিসেবে কবুল করি। যদি একবার জান্নাতে ঢুকতে পারো কি যে মজা। মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রহিম। আল্লাহ কবুল করিয়া নাও। আর খোদা না খাস্তা, খোদা না খাস্তা মাওলাকে রাজি খুশি না করিয়ে যদি মাওলার কবরে যাও, কিয়ামতের ময়দানে উঠো, যদি আল্লাহ না করে জাহান্নামের ফয়সালা হইয়া যায়, ওই জাহান্নামের মধ্যে জাহান্নামের একটা পোশাক পরাইয়া দেওয়া হবে। ওই পোশাক কোনো সুতির পোশাক না, কোনো রেশমি কাপড়ের পোশাক না, ওই জামাটা হবে জাহান্নামের আগুনের জামা। আল্লাহ মাফ করিয়া দাও। যখন জাহান্নামের আগুনের জামা পরিয়া দেওয়া হবে, না পারবেন দুই হাত দিয়া জামা ছেঁড়ার চেষ্টা করবে, ছিঁড়তে পারবে না, সহ্য করতে পারবে না। ওই জাহান্নামের আগুনের পোশাক চামড়া গোশত পুড়াইয়া সব সরকার করিয়া ফেলাইবে। নাফরমান শুধু মৌয়াত মৌয়াত করে চিল্লাতে থাকবে, লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া। বলে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়, গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেন ইমাম না নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম সারতে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল ব্যবসা, দলাদলি হিংসা হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। মুরুখ বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও পর্দার মা বোনরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে মাপ চাও। আল্লাহ কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়ে বহুত আশা করে আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা। আল্লাহ দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে। তোমার রহমত কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দার এখানে কেন আসছে আল্লাহ? আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নেন, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নেন, আমার মা বোনদের কবুল করিয়া নেন। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই, আত্মীয় নাই, স্বজন নাই, ভাই নাই, বন্ধু নাই, যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে রয়েছে, কত মুজাহিদরা আজকে কবরে শুয়ে রয়েছে।
সবার কবর আযাবকে মাফ করে দেন আল্লাহ। খাস করে আমাদের শায়েখ ও মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত আমাদের বুলন্দ করে দেন। আমাদের আহল আওলাদ আমরা খাস গোলাম বান্দিশে কবুল করে নেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وأزواجه وأتباعه أجمعين. ارحمنا معهم برحمتك يا أرحم الراحمين.